হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে অল কনস্ট্রাকশন চ্যানেল থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই পুরো ভিডিওটা না আপনি সবাই দেখতে থাকুন। আর আজকে দেখাবো কি অসাধারণ অসাধারণ কিছু ডিজাইন দেখাবো। যার এই ডিজাইনগুলো ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের সকল স্থানে গিয়ে কাজ করে থাকি, যত ডিজাইনের কাজ আছে বা বিল্ডিংয়ের কাজ আছে সকল কাজ আমি করে থাকি। আপনার চাইলে করাতে পারেন আমাকে দিয়ে। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই এই ড্রয়িংগুলো দেখতে থাকুন বা ডিজাইনগুলো দেখতে থাকুন।